আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুআল্লিমানে হযরত, আপনাদেরকে জফলার ব্যবহার সম্পর্কে বলা হবে। জফলা যদি শব্দের শুরু বর্ণে আসে এবং ওই শব্দের উচ্চারণটা যদি ওকারান্ত বা আকারান্ত হয়, তাহলে ওই জফলার উচ্চারণ এমালা হবে, এ এমন উচ্চারণ হবে। যেমন ব্যক্ত, ব্যাঘাত, ব্যবস্থা। জফলা যদি শব্দের শুরু বর্ণে আসে এবং ওই শব্দের উচ্চারণ যদি ইকারান্ত বা ই এমন হয়, তাহলে ওই জফলার উচ্চারণ একার হবে। যেমন ব্যতীত, ব্যথিত, ব্যক্তি। জফলা যদি শব্দের যুক্ত বর্ণের সঙ্গে মিলে আসে, তাহলে জফলার কোনো উচ্চারণ হবে না। যেমন সন্ধ্যা, কণ্ঠ, অন্ত। জফলা যদি শব্দের মাঝে বা শেষে আসে, জফলা যদি শব্দের মাঝে বা শেষে আসে, তাহলে জফলার কোনো উচ্চারণ হবে না। যে বর্ণের সঙ্গে মিলে আসবে তার দ্বিতীয় উচ্চারণ হবে। যেমন সত্য, গদ্য, অখাদ্য। জফলা যদি হ বর্ণের সঙ্গে মিলে আসে, তাহলে জফলাও পড়ে যাবে, হও পড়ে যাবে। জফলা এবং হ পড়ে গিয়ে বর্গীয় জর দ্বিতীয় উচ্চারণ হবে। প্রথমটা অল্প প্রাণ, পরেরটা মহাপ্রাণ। যেমন প্রথমটা অল্প প্রাণ মানে বর্গীয় জর উচ্চারণ হবে, দ্বিতীয়টা মহাপ্রাণ মানে ঝড় উচ্চারণ হবে। যেমন বাহ্য, দাহ্য, গ্রাহ্য। বুঝতে পারছেন?
জি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।